ভাই একটু কথা বলা যাবে?
শেষে আপনাদের দেখাবো সবচাইতে বড় গরু, দশ লক্ষ টাকা দামের, সাড়ে সাতাশ মণ
আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি হচ্ছে ধামরাই থানা, নান্নার গ্রাম।
ওজনের। ভিডিওটি দেখতে থাকুন।
আমার বাড়ি ধামরাই।
ভিডিওটি প্লিজ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই গরুটা আপনি না? কিরকম দাম চাইতেছেন?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। গরুটা ভালোই খারাপ না, কালার এরকম। তো আশেপাশে এখানে আছেন, অনেক অনেক গরু উঠেছে, সুন্দর দেখতে, অনেক সুন্দর। তো ঠিক আছে ভাই। না ভাই তো আমাকে পরিচিত হয়, সবাই করি ভাই, বুঝি না, আমি জিজ্ঞাসা করে উত্তর দিবে।
জিজ্ঞেস করবো
আরে ভাই কি কথা কইবো তাও জিজ্ঞাসা করবে, আমি উত্তর দিবি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
না যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি।
জি আল্লাহ রাখছে ভালো।
তো যাই হোক, গরুটার দাম কেমন হইতেছে ভাই?
দাম তিন লাখ, তিন লাখ বিশ হাজার এরকম,
আপনি চাইতেছেন কত?
চার লাখ।
চার লাখ। বাড়ির কথা তার থেকে লাগবে না, চিনি তো। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, আচ্ছা ওকে, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ। ভাই ওই তেরোটার সাথে এখানেও কিছু গরু আছে, দেখেন সুন্দর সুন্দর গরু আসছে কালামপুর।
হুম, এখন যদি আপনারা দাম দিতে করে মনে করেন যে আকাশ পাতাল চান, পুরো আড়াই ভেঙ্গা কোন জেলার কাছে লাগবো না কাকা, বলে থাকেন।
এখানে কিছু গরু আছে সুন্দর সুন্দর। গাইস এই গরুটা তিন লাখ বিশ হাজার টাকা দাম চাইতেছে, দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম হয়েছে। তো এখানে অনেক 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 গরু আসছে আজকে কালামপুর।
কালামপুর হাটের সবচেয়ে বড় গরু, এক টন ওজনের, দাম চাইতেছে দশ লক্ষ টাকা। তারপর জানি না কত টাকায় বিক্রি হবে। আসলে আসলে অনেক বড় গরু, এক টন ওজন, দশ লক্ষ টাকা দাম চাইতেছে অলরেডি। গরুটা হয়েছে এই ভাইয়ের, এই ভাই অনেক যত্ন করে গরুটা পালছে। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই,
গরুটা ভাই কতদিন যাবত লালন পালন করতেছেন?
এই গরুটা আমি আড়াই বছর ধরে পালন পালন করতেছি।
মাশাআল্লাহ, আড়াই বছর।
জি,
তাতে কত মন হবে আর কি?
এটা স্কেল ওয়েট আছে এক হাজারের কিছু বেশি আর কি।
এক হাজারের কিছু বেশি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক অনেক। তাতে কেমন দাম চাইতেছে?
আমার আস্কিং প্রাইস এটা দশ লক্ষ টাকা।
দশ লাখ। আবার দোয়া করি ভালো একটা প্রাইস পান। এইটাই। ভাইয়ের বাড়ি কোথায় জানো?
আমার বাসা এখানে ভালো।
ভালো, বাড়ির কাছে, হাটের কাছে একদম।
জি জি, কালামপুর হাটের কাছে।
হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা দেখে এখনই ছাড়বো হয়তো, দেখে আসবেন সবাই গরুটা দেখতে, এবং যদি বড় কোনো কাস্টমার থাকে তারা আসবেন। তো ঠিক আছে ভাই, ওকে।
ঠিক আছে, thank you ভাই।